এই ধাড়ি ছাগলটার দাম কত আজকে চাওয়া দাম?
সাড়ে তেরো হাজার।
আমার সামনে এখন সুন্দরবনের একটি খাসি ছাগল দেখাবো। ছাগলটা দেখতে মাশাআল্লাহ অনেক ভালো গায়ে। তো আজকের চাওয়া দাম কত এটা? কুড়ি হাজার টাকা চাওয়া দাম। তো এইটার চাওয়া দাম কত আজকে?
এটা একুশ হাজার পাঁচশো চেয়েছি, আঠারো হাজার পাঁচশো পাচ্ছে। এই যে পাইকারি
আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আবার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বারোবাজার পশুর হাট থেকে। সপ্তাহে দুই দিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। অনেক বড় মানের হাট। আর এই বাজারটি শুরু হয় সকাল দশটায় আর সন্ধ্যা পর্যন্ত বাজার চলে। বাজারের হাসিল দিতে হয় এক হাজারে ষাট টাকা করে। তবে যদি আপনারা যারা হাট ইজারা নেয় এদের সাথে কথা বলেন, হয়তোবা আলোচনার মাধ্যমে একটু কম হতে পারে। তো চলুন বন্ধুরা, আজকে বাজারে কেমন ছাগল আসছে আর কি ধরনের দরদাম যাচ্ছে আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো ইনশাল্লাহ। যেহেতু অনেক বড় মানের বাজার এটা, অনেক ছাগলের আমদানি, ভালো ভালো ছাগল আমদানি হয় এই বাজারে। এই পর্যায়ে অনেক বড় মানের মা ছাগল দেখাবো। আমার অনেকেই কমেন্ট করে যে মা ছাগল দেখার জন্য। ভাই ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন আপনি?
বাথান গেছে মির্জাপুর থেকে।
আলহামদুলিল্লাহ। আজকে কতটা ছাগল আনছেন?
ছয়টা,
বিক্রি হয়ে গেছে সব, আর তিনটা আছে আলহামদুলিল্লাহ।
তিনটে আছে, তিনটে
তো আপনার কাছে অনেক বড় মানের একটা মা ছাগল দেখছি, এটা এই এই ধাড়ি ছাগলটার দাম কত আজকে চাওয়া দাম?
সাড়ে তেরো হাজার।
সাড়ে তেরো হাজার টাকা চাচ্ছে। দেখেন কত বড় মানের মা ছাগল। তো ব্যাপারী কেনা বেচা চলছে, ছাগল বড় মানের ছাগল, দরদাম চলছে। ভাই আজকের চাওয়া দাম কত এটা?
এটা সাড়ে তেরো,
এটাও সাড়ে তেরো। দুইটা ছাগল আছে ভাইয়ের কাছে, দুইটাই সাড়ে তেরো করে দাম চাচ্ছে আলহামদুলিল্লাহ। আজকে ব্যাপারী কেমন দাম দিচ্ছে এটা
একুশ বাইশ।
জোড়া ধরে? আলহামদুলিল্লাহ। তো চারটে বিক্রি হয়ে গেছে আপনার, আর এই দুইটা আছে। ঠিক আছে, বিক্রি করেন আলহামদুলিল্লাহ। আমরা এখন আমি যে পজিশনে আছি বারোবাজার হাটের একবারে মাঝামাঝি। তো কি পরিমাণ ছাগল এই বাজারে আমদানি হয় আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন।
পাটাগুলো ধরেন একটু একটু দেশি পাটা, বিরাট পাটা।
এই পর্যায়ে কিছু পাঠা পাঠা ছাগল দেখাবো। দেখুন এখানে বেশ কিছু পাঠা ছাগল আসছে আজকে।
এখন এখানে যে ছাগলগুলো আপনাদের মাঝে এখন দেখাবো, এইগুলো সবগুলোই কিন্তু ধাড়ি ছাগল, অর্থাৎ মা ছাগল। বড় বড় মা ছাগল আছে। বারোবাজার ছাগলের হাট থেকে দরদাম জানাচ্ছিলাম। সপ্তাহে দুদিন হাট বসে, শনিবার আর মঙ্গলবার। অনেক ভালো ভালো ছাগলের আমদানি হয়, আজকেও হয়েছে। আমার সামনে এখন সুন্দরবনের একটি খাসি ছাগল দেখাবো। ছাগলটা দেখতে মাশাআল্লাহ অনেক ভালো, গায়ের রঙের সব দিক থেকে সুন্দর। ভাই কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ। কি ছাগল এটা? রাম ছাগল না?
খুব খারাপ ভাই,
আলহামদুলিল্লাহ। খারাপ বাজার, যাক আলহামদুলিল্লাহ।
আজকে কতদিন ধরে খারাপ
তো আজকের চা দাম কত এটা? কুড়ি হাজার টাকা চা দাম। কয় দাঁত হয়েছে এই ছাগলটা? দুই দাঁতের ছাগল, অনেক বড় হবে এখনো, মাত্র দুই দাঁত হয়েছে আর কুড়ি হাজার টাকা দাম চাচ্ছে। তো আজকে কত হলে এটা বেচা যায় ভাই? ব্যাপারে দাম দিচ্ছে সাড়ে আঠারোর মতো। এরপর আরো কিছু সুন্দর সুন্দর খাসি ছাগল দেখাবো। ভালো আছেন ভাই? বাজার কেমন আজকে?
বাজার, ভালো না বাজার, খারাপ যাচ্ছে।
ভালো না? এই যে আপনার কাছে যে খাসি তিনটা দেখছি মাশাআল্লাহ বেশ ভালোই আছে, গোশত আছে গায়ে। তো এইটার চাওয়া দাম কত আজকে?
এটা একুশ হাজার পাঁচশো চেয়েছি, আঠারো হাজার পাঁচশো পাচ্ছে। এই যে পাইকারি কিনে
ও পাইকার বলছে আঠারো হাজার পাঁচশো, আর আপনি চাচ্ছেন কত?
আমি একুশ হাজার পাঁচশো চেয়েছি।
ও একুশ হাজার পাঁচশো টাকা আপনি দাম চাচ্ছেন। আলহামদুলিল্লাহ, ছাগলটা মাশাআল্লাহ দেখতে ভালো আছে, গোশও আছে গায়ে। কয় দাঁতের ছাগল এটা?
এটা চার জাতের স্যার,
চার দাঁতের ছাগল, আলহামদুলিল্লাহ। তো আজকে কত হলে আপনি ছাড়তে পারবেন?
কুড়ি হাজারের উপরে যাইতে হবে,
কুড়ির উপরে গেলে আপনি এটা ছাড়তে পারবেন, আলহামদুলিল্লাহ। আর পাশের এই জোড়া ধরে কত যাচ্ছেন?
আটত্রিশ হাজার পাঁচশো,
জোড়া ধরে আটত্রিশ হাজার যাচ্ছেন। ছাগল দুইটা দেখতে প্রায় একই রকম দুইটাই। তো এই দুইটার গোশ কেমন হতে পারে এটা আইডিয়া দেন তো, যে দুইটা ছাগলের।
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি হবে।
আলহামদুলিল্লাহ। কয় দাঁতের ছাগল এটা এক একটা?
এরও চার জাত।
চার দাঁত করে হয়েছে না? ভাইয়ের তো ব্যবসার ছাগল, আলহামদুলিল্লাহ। কতটা আনছিলেন আজকে?
আমি এগারোটা ছাগল এনেছি।
বিক্রি হয়েছে?
হ্যাঁ, তিনটা আছে।
আলহামদুলিল্লাহ, অনেকগুলো বিক্রি হয়ে গেছে। আর এই তিনটা আছে, যে তিনটা আছে আপনার কাছে মাশাআল্লাহ তিনটাই কিন্তু ভালো ছাগল অনেক, আলহামদুলিল্লাহ। বিক্রি করেন, ঠিক আছে।